12 নম্বর অধ্যায় শেষ হয়ে গেছে, তাই না? আজকে কয় নম্বর অধ্যায় হওয়ার কথা? 13 নম্বর হওয়ার কথা, তাই না? তাহলে আমরা সবাই ভালো আছি? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে সবাইকে শুভেচ্ছা, ঠিক আছে? এই চিত্র দেখে আমরা কি বুঝতে পারছি বলো তো? হ্যাঁ হ্যাঁ, এখানে ফলমূল খাদ্য সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, পাঠের বিষয় কি? খাদ্য। তাহলে চিত্রে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি গো? খাদ্য। কে বলতে পারো এর ভিতরে কি কি খাদ্য আছে? একজন বলতে পারো? হ্যাঁ, রাহি দাঁড়াও, বলো তো বাবা।
বিভিন্ন রকমের সবজি আছে, খাবার জন্য ভাত এবং অন্যান্য শাকসবজি রান্না করা আছে।
ইয়া রুবাইয়া বলো।
এখানে স্যার ফলমূল আছে, শাকসবজি আছে, ভাত মাছ আছে, কলা আছে।
হ্যাঁ, এগুলো আমাদের খাদ্য, তাই না? আচ্ছা, আজকের বিষয়টা হচ্ছে আমাদের খাদ্য নিয়ে। খাবার খেলে আমাদের কি হয়, ঠিক আছে? আমরা খাদ্য ছাড়া কি আমরা চলতে পারবো? খাবার যদি না খাই তাহলে আমরা কি কোনো কাজকর্ম করতে পারবো না, আমরা দুর্বল হয়ে পড়বো, তাই না? তাহলে দেখো, এই পাঠে শিক্ষার্থীরা কি কি শিখবে, মানে আমরা কি কি শিখবো, ঠিক আছে? মূল শিকন ফল, খাদ্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে পারবো। এখানে যে খাদ্য সম্পর্কে আমরা এই ক্লাসে আমরা জানতে পারবো যে বিস্তারিত বর্ণনা জানবো, ঠিক আছে? তারপরে বিভাজন শিকন ফল, মানে খাদ্যটাকে যে ভাগ করা হয়েছে, যেমন কি কি ভাবে ভাগ করা হয়েছে, সুষম খাদ্য হিসেবে ভাগ করা হয়েছে। তারপরে খাদ্য কি তা বিস্তারিত ব্যাখ্যা করতে পারবো। তারপর খাদ্যর বিভিন্ন প্রকার উপাদান সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে পারবো এবং সুষম খাদ্য সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? এখন দেখো যে খাদ্য জিনিসটা আসলে কি। খাদ্য জিনিসটা হচ্ছে, খাদ্য হলো এমন বস্তু যা গ্রহণ করলে দেহ বৃদ্ধি, শক্তি উৎপাদন এবং স্বাস্থ্য রক্ষা হয়, তাই হয় না?
জি স্যার।
আচ্ছা, এর ভিতরে কোন কোন জিনিসগুলো আমাদের খাদ্য হিসাবে পড়ে? দেখো, ফল, শাকসবজি, মাছ, দুধ, আরো অনেক ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো, তাই না? আচ্ছা, এখানে এখানে দেখো চিত্রটা কি বুঝতে পারছি এগুলো?
জি স্যার।
আচ্ছা, এটা কি দেওয়া আছে? এটা খেজুর, তাই না?
খেজুর। জি স্যার।
খেজুরের অনেক পুষ্টিগুণ আছে।
খাদ্যের গুরুত্ব। দেখো, খাদ্যের গুরুত্ব শরীরে শক্তি যোগায়। খাদ্য কি করে? খাদ্যটা হচ্ছে শরীরে শক্তি যোগায়। তারপরে কোষ গঠনে সাহায্য করে, কোষ গঠনে সাহায্য করে। দেহের একক কি গো? দেহের একক কোষ। কত নম্বর অধ্যায় শিখেছিলাম? 6 নম্বর অধ্যায় শিখেছিলাম, তাই না? আচ্ছা, তারপরে দেহের বৃদ্ধি ঘটায়, কি করবে? এই বৃদ্ধিটা ঘটাবে কে? কোষ। কোষ ঘটাবে, কিন্তু খাদ্য খাবার পরে কোষটা কি করবে? ক্রমশ বৃদ্ধি পাবে। এগুলো শিখেছি তো আগে, তাই না? তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আচ্ছা, দেখো, একটা সুস্থ সুস্থ স্টুডেন্ট দেখো যে খেলাধুলো, তারপরে হচ্ছে পড়াশোনা সব দিকে মনোযোগী হয়, ঠিক আছে? আর যে খাবার প্রতি মানে অনীহা, তারা কিন্তু খেলাধুলো তো পছন্দ করে না, তারপরে সে মানে অসুস্থ অবস্থা থাকে, তাই না? দেখো, খাদ্য গ্রহণের উদ্দেশ্য, আসলে আমরা খাদ্যটা গ্রহণ করব কি কারণে? খাদ্যগুলো গ্রহণ করব, খাদ্যটা গ্রহণ করব কর্মশক্তি অর্জনে, ঠিক আছে? কর্মশক্তি অর্জনে, তারপরে দেহের গঠন ও মেরামতে, ঠিক আছে? আমাদের দেহটাকে কি করবে? মেরামত করবে কে? কে? খাদ্য, হ্যাঁ। তারপরে তাপ উৎপাদন করবে, ঠিক আছে? আমাদের শরীরে যদি তাপ উৎপাদন না হয় তাহলে কিন্তু আমাদের শরীর বৃদ্ধি পাবে না, আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা হারা ফেলবো, ঠিক আছে? দেখো, খাদ্যের উপাদান সমূহ, ঠিক আছে? খাদ্যের কি কি উপাদান সমূহ আছে এখানে কি বলা হয়েছে? কার্বোহাইড্রেট, তারপরে প্রোটিন, তারপরে চর্বি, তারপরে ভিটামিন, তারপরে তারপরে তাহলে এগুলো কিন্তু আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। যদি এই জিনিসগুলো আমরা যে আসলে কি খাচ্ছি, আমাদের এই যে প্রোটিন নিচ্ছি, তারপর চর্বি, আমাদের ভিটামিন, এগুলো সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা কিন্তু স্বাস্থ্যটাকে ঠিক রাখতে পারবো না। আর স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা পড়াশোনা করতে পারবো না, ভালো একটা স্টুডেন্ট হতে পারবো না, ভালো একটা মানুষ হতে পারবো না, সমাজে কোনো ভূমিকা রাখতে পারবো না এবং দেশের জন্য আমরা কোনো ভূমিকা রাখতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, শক্তি দায়ী খাদ্য, তাই না? শক্তিদায়ী মানে যে খাদ্যগুলো খেলে আমাদের শক্তিটা বৃদ্ধি করবে, সেসবের ভিতর কোনগুলো পড়ছে বলো তো? হ্যাঁ, এর ভিতর কি কি আছে?
হ্যাঁ, গুড। তাহলে এগুলো কার ভিতরে পাবো? এটা কি? রুটি। রুটির ভিতরে কি আছে? হ্যাঁ, রুটির ভিতরে কি আছে? কার্বোহাইড্রেট, ঠিক আছে। এটা কি? তেল। তেলের ভিতরে কি আছে? গুড। তারপরে আর কি আছে এখানে? কি এটা কি? চাউল বা ভাত। এটা হচ্ছে কি? চাউল। চাউলটা কি সিদ্ধ করলে তো ভাত হবে। আমরা তো চাউল খাই না, আমরা তো খাই ভাত, তাই না? চাউলটা ফুটায় আমরা ভাত খাই। তাহলে এটাতে কি আছে? কার্বোহাইড্রেট। এটা সবাই পরের ক্লাসে তো বলা যাবে এগুলো, হ্যাঁ সবাই। এবার দেখো দেহ গঠনে সহায়ক খাদ্য, ঠিক আছে। আমার দেহ গঠনে কোন জিনিসগুলোকে আমাকে আমার দেহটাকে সহায়ক করবে, ঠিক আছে। তাহলে কি করবে? প্রথমে প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবার কার কার ভিতরে আছে এটি আমি একটা ছোট্ট একটা কাজ দেব এই ক্লাসের বাইরে, মানে লিখে আনতে হবে বাড়ির থেকে, সবাই লিখে আনতে হবে যে প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলোর ভিতরে আছে। আজকে এগুলো দেখে নাও এবং আগামী ক্লাসে তোমরা এ দেবো, আমি বাড়ির কাজ দিব, ঠিক আছে। যেমন এর ভিতরে কি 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 থাকতে পারে? ডাল, ডিম, দুধ। এখানে কিন্তু সবগুলোই কিন্তু তোমাদেরকে চিত্রের আকারে আমি দেখাই দিয়েছি। দিনে এখানে চিত্র দেখে বোঝা যায় না? তাহলে এটা প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো কি? এই সবাই এই পিছনে, এটি কি প্রোটিন সমৃদ্ধ খাবার? এই খাবারগুলো হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। দেখো রোগ প্রতিরোধ কি? রোগ প্রতিরোধকারী খাদ্য। রোগ প্রতিরোধকারী খাদ্য। রোগ প্রতিরোধকারী খাদ্যের ভিতরে কি কি পড়ছে দেখো তো? ভিটামিন ও খনিজ লবণ, ঠিক আছে। ভিটামিন আর খনিজ লবণের ভিতরে আছে কি? হ্যাঁ, তাহলে শাকসবজি ও ফলমূল, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু ফলমূল আছে, আর সাইডে কি চিত্র লাগাইছে? শাকসবজি, ঠিক আছে। আচ্ছা দেখো পরিমিতি ও সুষম খাদ্য। পরিমিতি ও সুষম খাদ্য দেখো যে কি বলেছে, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে সব উপাদান থাকা জরুরি, ঠিক আছে। আমাদের খাদ্য তালিকাতে সবগুলোই কিন্তু পুষ্টিগুণ খাবারগুলো থাকতে হবে, এই দিকে আমাদেরকে নজর রাখতে হবে, ঠিক আছে। অনেক পিতামাতা আছে যারা জানে না, ঠিক আছে, কিন্তু তোমরা তো শিক্ষিত হচ্ছ, তোমরা তো স্কুলে আসছো, তোমরা তো এগুলো দেখছো, তোমরা তোমার মা বাবাকে বোঝাবা যে ডিমে কি আছে, তারপরে মাংসে কি আছে, তারপরে রুটিতে কি আছে, ভাতে কি আছে, মানে সব ধরনের খাবার যাতে তোমরা খাও। শুধু মাছ খাচ্ছি মাছই খা যাবো, গোস খাচ্ছি গোসই খা যাবো, শাকসবজি খাচ্ছি না, এটা করলে কিন্তু আমাদের মানে ভুল হবে, ঠিক আছে? আমরা এখন থেকে শিখছি, এখন আমরা এই শাক সবজি বেশি বেশি খাবো, তারপরে মাংস সপ্তাহে 1-2 দিন খাবো, মাছ 1-2 দিন খাবো, ঠিক আছে? আর প্রতিদিন শাক সবজি আমাদের থাকতে হবে। তাহলে স্বাস্থ্য ভালো রাখতে সুষম খাদ্য কি আবশ্যক, মানে খুবই প্রয়োজনীয় আমাদের দেহের জন্য।
উপসংহারে শেষ করলাম। হ্যাঁ,
উপসংহার, ঠিক আছে? খাদ্য আমাদের জীবনে অপরিহার্য অংশ, তাই না? খাদ্য আমাদের জীবনে কি অপরিহার্য? হ্যাঁ, তাহলে পুষ্টিকর খাদ্য গ্রহণে সুস্থতা বজায় থাকে, তাই না? দেখো চিত্রটা দেখি কিন্তু আমরা এটা বুঝতে পারছি। এটা একটা সুস্থ পরিবার না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা একটা সুস্থ পরিবার। দলগত কাজ, এই যে আমি যে কাজগুলো দিলাম, যে খাদ্যের কথাগুলো বললাম, এই খাদ্যগুলো তোমরা কয়েকটা লিখে নিয়ে আসবে আমার কাছে, ঠিক আছে? লিখে নিয়ে আসবা। শোনো, খাদ্য জিনিসটা কি আমরা এটা আগে কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসে আমরা দেখে ফেলেছি, তাই না? হ্যাঁ, এটা আমরা করবো। সুষম খাদ্য কি আমরা এটা বাড়ি থেকে দেখে আসবো। ভিটামিন কি, খনিজ পদার্থ কি, তারপর পানির ভূমিকা কি, আমিষ জাতীয় খাদ্য উপাদান নামগুলো, তারপরে হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ খাদ্য কি, এগুলো তোমার খাতায় লিখে নাও।
তো সবাইকে ধন্যবাদ। তোমাদের স্যাররা অনেক সুন্দর করে পড়ালো, তাই না? হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো। আরও বাড়িতে সুন্দর করে অনুশীলন করবে, বাড়ির কাজগুলো সুন্দর করে করবে। হ্যাঁ, ক্লাসটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমাদের স্যারকেও ধন্যবাদ, তোমরাও সুন্দরভাবে শুনেছো, হ্যাঁ, বুঝতে পেরেছো। এবার বলে দিয়েছে সিক্স অলরেডি করে ফেলেছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা আজকে যে টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? যে কী কী খেলে কী হবে, প্রোটিন কোনটা, আমিষ কোনটা, ভিটামিন কি, হ্যাঁ, পানি, তারপরে সব সবজির প্রয়োজনীয়তা, মাছ মাংস খেলে কী হয়, হ্যাঁ, কোনটা বেশি খেতে হয়, সুন্দর করে তোমাদের স্যার উপস্থাপন করেছে।
এই।
হ্যাঁ, তো এইভাবে ক্লাস তোমরা প্রতিনিয়ত করলে তোমরা মানে শিক্ষার কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাআল্লাহ যেতে পারবে। ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আপনার উপস্থাপনা। ধন্যবাদ, তোমরা ভালো থাকবে। হ্যাঁ।